এখানে আমি আমার মেইন আইডি লগ ইন করে ফেলেছি, ঠিক আছে। তো দেখা যাক ভাইয়া আমার অ্যাকাউন্টে কত ইউসি দিছে, ঠিক আছে। বড় ভাই বলছিল একটু বেশি করে ইউসি দিতে, রয়্যাল পাস মারবো দেখা, আমি জানি না কত ইউসি দিছে অ্যাকাউন্টে গাইস, দেখা যাক, চলো let's go. তো গাইস আমার অ্যাকাউন্টে কিন্তু three hundred twenty five U C চলে আসছে, ওকে। সেখানে যেন কি গাইস, ঠিক আছে, পারচেজ গিফট। তো গাইস চারশো তিনশো পঁচাশি ইউসি আমার অ্যাকাউন্টে আমার, ওকে। আচ্ছা গাইস, তো গাইস এখানে রয়্যাল পাস আচ্ছা গাইস, তার আগে এই হালার পুতের আমি আগে ফ্রেন্ড লিস্ট ব্লক করবো, ঠিক আছে। যা বাগিন থেকে ফকিনির বাচ্চা।
আর দুটো আলু দেবেন।
Six thousand eighty five G card আছে আর one thousand one thousand eight hundred ninety one ই আছে। আচ্ছা এখন আমরা এখান থেকে ফ্রি কালেক্ট করবো, মানে এটা ফিফটি ইউসি। আচ্ছা এখানে ড্রেসটা পেনে নিলাম, ওকে। বেশ চলো আমাদের এখন রয়্যাল পাস আপডেট করব, ওকে আপডেট পাস, ওকে।
কি কি ভাইয়া
এখান থেকে কি করবো গাইস, ফিফটি ইউসি করে নেবো, ওকে।
মাত্র সোহেল মানুষ তেলাপিয়া মাছ একসাথে রান্নবা না, ভেজে দিয়ে
তো collect of the royal pass, let's go, hundred R P, okay, cancel, forty five U C.
ছোটটা দেন।
তো গাইস এখানে কিন্তু দেখতে পারছো আমার কিন্তু রয়্যাল পাস আপডেট হয়ে গেছে।
শাড়ি ঝাল লাল লাগবে হবে না বলে কত? এক কেজি নিয়ে বিশ টাকা দিছে। এত নেই।
গাইস তোমরা এখন অল কালার চলো। আমার কিন্তু এদিকে আমার লেভেল হয়ে গেল। ঠিক ম্যাথিক ম্যাথিক হেডগিয়ার টিপির আপডেট। ওকে গাইস, আমাদের আর কিছু চাই না ভাই সাব, কত কিছু দিছে গাইস। ভাই সাব, ক্লিন স্টাফ। ওকে গাইস, আমাদের কিন্তু এটা ঠিক আছে ফ্রিতে কিন্তু আপডেট হয়ে যাবে। আচ্ছা গাইস, এখন দেখবো আমার অ্যাকাউন্টে চারশো পঁয়তাল্লিশ ইউসি আছে গাইস। দেখছো অবস্থা, দেখছো দেখছো অ্যাকাউন্টে টোটাল ইউসি নিচে তিনশো পঁচিশ ইউসি, চারশো পঁয়তাল্লিশ ইউসি আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। এখান থেকে আমরা পাঁচ ইউসি পাঁচ ম্যাথে কিছু তো দিবে না ভাই। এম টু ফোর, ও ভাই জন্য সরি সরি গাইস, দশটা দিক ভাই, দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটাই গাইস। কি তাই পাইতে গেলে গাইস কত অসুবিধা হয় জানো। গাইস আমাদের মাঝে কোনটা আসতেছে ছত্রিশ দিন পরে, এই যে এটা আসবে গাইস, তাহলে আমরা এই দুইটা দুইটা পারচেজ করবো। ওকে, তাহলে আমরা দুইটা ফ্রিতে স্পিন করতে পারবো। এখনো কিন্তু গাইস আমরা রয়্যাল পাস থেকে কিন্তু এখনো অনেক কিছু ফ্রি পাবো। ওকে,
একবারে ভাজি করবা, একবারে ভেজে করবা, দুপুর আর রাত এত হুম কমে যাবে। ওর মধ্যে একটা আলু দিবা, বেশি আলু দিবা না, একটা আলু দিবা, এই আলু দুপুর আর রাত। বুঝতে পারছিস? খাইয়ে না আমাকে বিক্রয় তোর বাপ খায় না? না, চাটে।
এই আস্তে কথা কও, ভিডিও বানাচ্ছি।
এর নাস্তা দোকান দিতে হবে।
আর কয়টা? ও শুক্রবার আবার নাইট করে তো কয়টা রেখে দিল।
ওই
এত কুটনাকাটি দিই তাও না হয় না।
কে?
ওই করলেও কুটনাকাটি দাও না তোমরা।
কি ডাকছ? এটা কোন সিজনের এটা বুঝলাম না। ও এই যে এটা হলো আজকেরটা। গাইস you তো জোস হেলমেট, ওকে। কিন্তু গাইস আমার কাছে আমার এক্স স্যুটটাই ভালো লাগে, তোমরা যাই বলো তাই বলো। No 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 X suit.
এই যে স্যান্ডেলে এত ভিজে হয়েছিস, এর মধ্যে পা দিবি কি করে?
কেন পা তো হাইটে আসলাম তো।
তলায় দেখ।
Guys আর তিন পয়েন্ট লাগে আমার তাহলে ওকে। দুই কার্ড দিয়ে দিছি মাশাআল্লাহ।